নমস্কার বন্ধুরা, আজ মামার বাড়ি থেকে চলে যাওয়ার শেষ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি মামার বাড়ি, মাসির বাড়ি বেড়ানো শেষ, আজকে বাড়ি ফিরে যাব। তো আমরা রেডি হয়ে গেছি, একটু পরে বের হব। তোমাদের এই গ্রাম্য বাংলার প্রাকৃতিক পরিবেশের কুয়াশাচ্ছন্ন পরিবেশটা কেমন তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। আর একটু পরে আমরা চলে যাব। আসলে এই সম্পর্ক, নারীর টান, এই প্রাকৃতিক পরিবেশের এই টান ছেড়ে যাওয়া আসলে খুবই কষ্টের, তারপরেও ছেড়ে যেতে হয়, যার যার গন্তব্যস্থলে যেতে হবে, এটাই নিয়ম।
মামার বাড়িতে আসার দিন প্রথম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমরা 8-10 জন এভাবে এসেছিলাম। আজ বারবার এই দিনটার কথা আমার মনে হচ্ছে, কত আনন্দ করে আমরা এলাম এই বাড়িতে। দিদিও মামার মাসির বাড়িতে গিয়েছিল, আমরা আসবো বলে দিদি আগে চলে এসেছে বাড়িতে একটু গোছগাছ করবার জন্য, যেহেতু এই বাড়িতে দাদা আর মামি ছাড়া কেউ নেই। কত আনন্দ দেখো, আমার ছেলেও ঢাকা থেকে এসেছে, ঢাকায় পড়াশোনা করে, ও এসেছে, দিদির ছেলেও এসেছে। তা আমরা 8-10 জন এসেছি, কত আনন্দ হচ্ছে। আমরা যখন আসি এভাবেই আসি, একা থাকতে পারি না এই বাড়িতে। আর আজ দেখো কি খারাপ লাগছে, আজ চলে যাচ্ছি। এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
শুধু মানুষের অভাব, থাকার মানুষের অভাব, আর কোনো কিছু করে খাওয়ার অভাব। দাদাই সারাদিন রান্না বান্না যাই হোক করে মামিকে দেখাশোনা করে, বাড়িতে কোনো একটা মানুষ নেই। এই বাড়ির এই তো অবস্থা, খুবই করুণ একটা পরিণতি, দেখলে আসলে মায়া লাগে, কষ্ট লাগে। এ মামাতো বোনগুলোই পর্যায়ক্রমে এসে এসে বাড়ির কাজ করে, দেখাশোনা করে, আবার চলে যায়। এভাবে এই পরিবারটা চলছে, খুবই দুঃখজনক।
নিয়ে ওই অবস্থা, ওরা আবার কালকে পরীক্ষা আছে, কালকে রাত্রে 6টা 6:30 ট্রেনে এসে ঢাকা চলে গেছে। আমরা ইচ্ছেতেই যাবো না, ওখানে যাব না।
এটা আমার মামার মেজো মেয়ে, ও যথেষ্ট পরিশ্রম করে পরিবারটার জন্য। এই দিদির হাজবেন্ড বাইরে থাকে, তাই সে এসে একটু দেখাশোনা বেশি করতে পারে। ও দিদিও আজকে আমাদের সঙ্গে চলে যাচ্ছে, ওদের স্টেশনে ওরা নেমে যাবে, যার যার গন্তব্যস্থলে শেষে নেমে যাবে। একসঙ্গে সবাই বের হচ্ছি।
যা পারবো না, থাক থাক, বসি বসি বসি। বৌদি তাহলে থাকো, ঠান্ডা মধ্যে কিন্তু বাইরে বেরোয় না।
দিদি অনেক ভোরে উঠেছে, উঠে রান্না করেছে। আসলে মার দরদ মেয়েরাই বোঝে। দেখছে যে আমি যদি আজকে একটু রান্নাটা করে যাই সবাই খেয়েও যেতে পারবে, আর মা আর দাদা খাবে, আজকে অন্তত কষ্ট করে রান্না করতে হবে না। দিদির শরীরটাও ভালো না, দাঁতের ব্যথা বেড়েছে, যে ডাক্তার দেখাবে। যথেষ্ট পরিশ্রম করে এই বেচারি এই সংসারটার জন্য। দেখো মেয়েদের কেমন মন, যাচ্ছে বারবার দেখছে, লেপ কম্বল যা যা ছিল সব তুলে দিয়ে গেল, সঙ্গে আমরা একটু হেল্প করে দিলাম। এভাবে পরিশ্রম করে দিদি, খুবই কষ্ট করে সংসারটার জন্য। তো অটো পাওয়া যায়নি, দাদা দুটো ভ্যান নিয়ে এসেছে। যেখানে যে পরিবেশ সেভাবে যেতে হবে। আসলে আমি অটোতে উঠতে পারি, ভ্যানে উঠতে পারি না, খুব ভয় করে। তো যাই হোক, এভাবে আমরা খুব আনন্দ করে দুই ভ্যানে যাচ্ছি। স্টেশন পর্যন্ত যাব আমরা। ট্রেন আসতে বেশি দেরি নেই।
না, তোমার মেয়ে কবে নি আমার মা ভিডিও দেখতেছি না।
তো আমরা স্টেশনে পৌঁছে গেছি।
আমার
মাথাটা কি ঠিক করে
আমি মাথায় চাদর দিলেই হয়। আর তেল আছে বাড়িতে, তেল দেবো। আজ কয়দিন এসে মাথায় তেল নাই, তোর সব তেল খরচ বাঁচা দিছি, তোর বাড়িতে তেল নেই আমরা।
তেল মা না রোদ দিয়েছিল
এমনি নেই না, ঠান্ডা না,
শীতের দিনে আমি তেলই নেই না।
এই মুখ ঢাক। আমি নাই না আছো, হ্যাঁ তুমি কত আছো?
দিদি খুবই ভালো, অনেক ইয়ার্কি তামাশা করি দিদির সঙ্গে, দিদি কিছু মনেই করে না। আর এভাবে হাসি ঠাট্টা ইয়ার্কি অনেক আনন্দ নিয়ে আমাদের সময়গুলো কাটলো। এখন যার যার গন্তব্যস্থলে শেষে চলে যাব, আবার একা হয়ে যাব, এটাই খারাপ লাগছে ভেবে। কয়েকদিন বেশ সময়টা ভালোভাবে কাটলো, আবার একা একা জীবন নিরিবিলি পরিবেশে চলে যাব।
তাকাও, ট্রেনের জন্য বসে আছি স্টেশনে,
আর কিছু করার দরকার নাই।
আমার ছেলেও আনন্দ করবার জন্য ঢাকা থেকে এসেছে, পড়াশোনা করে
আপনি।
স্টেশনে নেমে যাবে, ওখান থেকে ঢাকার ট্রেনে চলে যাবে। আর আমাদের মতো আমরা পাবনাতে চলে যাব, দিদির মতো দিদি নেমে যাবে। আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে। তো দেখো অল্প টাইমের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।